প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি নিয়ে এসেছি একমিস বাসক। তো এটি দুইটি প্রক্রিয়ায় সেটা পাওয়া যায়, একটি হচ্ছে 100 মিলি, আরেকটি হচ্ছে 200 মিলি। তো এর মূল উপাদান হচ্ছে বাসকাইস্ট। তো এটি প্রস্তুত করছে বাংলাদেশের বিখ্যাত একটি company Acmes Laboratories Limited. Pharmacology, Acmes basok syrup যথাযথ ভেষজের সুষম সংমিশ্রণ প্রস্তুত। এতে ব্যবহৃত ভেষজগুলো কাশি ও ঠান্ডায় কার্যকর। এটি অত্যন্ত কার্যকরী ও সুসহনীয় ও নিরাপদ এবং অ্যান্টিহিস্টামিনিক কার্যকারিতা সম্পন্ন ঔষধ। এটি শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য সমভাবে উপকারী। একমিস বাসক পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং ঝিমুনি মুক্ত। এটি সেবনের কোষ্ঠকাঠিন্য এবং মুখগহ্বরের শুষ্কতা পরিলক্ষিত হয় না। কী জন্য এই সিরাপটি খাবেন এবং কেন খাবেন, তো এর বিশেষ নির্দেশনা আলোচনা করতেছি। তো অ্যালার্জিজনিত কাশি ও শুষ্ক কাশি উপশম করে, বুকের জমাট বাঁধা ঘন কফ অধিকতর তরল করে বের করে। এছাড়াও শ্বাসযন্ত্রের দুর্বলতা, ধূমপানজনিত কাশি এবং স্বরভঙ্গ রোগের অত্যন্ত কার্যকর। সেবনবিধি: মুখে সেব্য, 12 বছরের কম বয়সের শিশু 1 থেকে 2 চামচ দিনে তিনবার, প্রাপ্তবয়স্ক 3 চামচ দিনে 2 থেকে তিনবার। কাশির তীব্রতায় ভালো ফলাফলের জন্য হালকা গরম পানির সাথে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: এখন পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি, কিন্তু এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে বাসকের ব্যবহার। গর্ভাবস্থায় একমিস বাসক সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা বাঞ্ছনীয়। মায়ের ভ্রূণের ক্ষতির তুলনায় লাভের পরিমাণ যাচাই করে ব্যবহার করা উচিত। সংরক্ষণ: আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই বাসক সিরাপটি পেয়ে যাবেন। এই সিরাপটির মূল্য মাত্র 70 টাকা। তো বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন, বেশি বেশি করে ভালোবাসা দেখবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।